270 খ্রিস্টাব্দের কথা, তখন রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন রোমে। তার ধারণা ছিল বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যুদ্ধের প্রতি পুরুষদের অনীহা সৃষ্টি হয়। সে সময় রোমের খ্রিস্টান গির্জার পুরোহিত ছিলেন ভ্যালেন্টাইন। রাজার নির্দেশ অগ্রাহ্য করে গোপনে নারী পুরুষের বিবাহ বন্ধনের কাজ সম্পন্ন করতেন এই সেন্ট ভ্যালেন্টাইন। এই ঘটনা উদ্ঘাটিত হওয়ার পর তাকে রাজার কাছে ধরে নিয়ে আসা হয়। ভ্যালেন্টাইন রাজাকে জানালেন, খ্রিস্ট ধর্মে বিশ্বাসের কারণে তিনি কাউকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বারণ করতে পারেন না। রাজা তখন তাকে কারাগারে নিক্ষেপ করেন। কারাগারে থাকা অবস্থা তাকে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে প্রাচীন রোমান পৌত্তলিক ধর্মে ফিরে আসার প্রস্তাব দেন এবং বিনিময়ে তাকে ক্ষমা করে দেওয়ার কথাও বলেন। উল্লেখ্য, রাজা দ্বিতীয় ক্লডিয়াস প্রাচীন রোমান পৌত্তলিক ধর্মে বিশ্বাস করতেন এবং তৎকালীন রোমান সাম্রাজ্যে এ ধর্মের প্রাধান্যও ছিল। যা হোক, ভ্যালেন্টাইন রাজার প্রস্তাব মানতে অস্বীকৃত জানালেন এবং খ্রিস্ট ধর্মের প্রতি অনুগত থাকার কথা পুনরায় ব্যক্ত করলেন। তখন রাজা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দিলেন। অতঃপর রাজার নির্দেশে 270 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। পরে রোমান সাম্রাজ্যে খ্রিস্ট ধর্মের প্রাধান্য সৃষ্টি হলে গির্জা ভ্যালেন্টাইনকে সেইন্ট হিসেবে ঘোষণা করে। 350 সালে রোমের যে স্থানে ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেখানে তার স্মরণে একটি গির্জা নির্মাণ করা হয়। অবশেষে 496 খ্রিস্টাব্দে খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মগুরু পোপ গ্লসিয়াস 14ই ফেব্রুয়ারিকে সেন্ট Valentine's Day হিসেবে ঘোষণা করেন। ভ্যালেন্টাইন্স ডের এই কাহিনীর প্রেক্ষাপটে দাঁড়িয়ে আরও একটি কাহিনী প্রচলিত আছে, যেখানে বলা হয়েছে যে 2069 সালে ইটালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন্স নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ছিলেন। ধর্ম প্রচারের অভিযোগে তৎকালীন রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস তাকে বন্দী করেন, কারণ তখন রোমান সাম্রাজ্যে খ্রিস্টান ধর্ম প্রচার নিষিদ্ধ ছিল। বন্দী অবস্থায় তিনি জনৈক কারারক্ষীর দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। এতে সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা বেড়ে যায়, আর তাই তার প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। সেই দিন 14ই ফেব্রুয়ারি ছিল। অতঃপর 496 সালে পোপ সেন্ট জেলাসিউই প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে 14ই ফেব্রুয়ারিকে Valentine's Day হিসেবে ঘোষণা করেন। এই দুটি মতবাদের পরেও তৃতীয় আরেকটি মতবাদ রয়েছে Valentine's Day নিয়ে, যেখানে বলা হয়েছে প্রাচীন রোমানদের ধর্ম ছিল প্যাগান ধর্ম এবং তারা বিভিন্ন দেবতাদের পুজো করতেন। লুপারকাস ছিল তাদের বন্য পশু দেবতা। এই দেবতার প্রতি ভালোবাসা জানিয়ে তারা লুপারক্যালিয়া নামক পুজো উৎসব করত। এই লুপারক্যালিয়া উৎসব আগে ফেব্রুয়া নামে পরিচিত ছিল, যেখান থেকে ফেব্রুয়ারি মাসের উৎপত্তি। রোমানরা এই লুপারক্যালিয়া পূজার উৎসব 13, 14 ও 15ই ফেব্রুয়ারিতে পালন করত, যার মূল দিন ছিল 14ই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি। এই পূজার প্রধান আকর্ষণ ছিল লটারি। বিনোদন ও আনন্দের জন্য যুবকদের মাঝে যুবতীদের বন্টন করে দেওয়াই ছিল এই লটারির উদ্দেশ্য। পরবর্তী বছর আবার নতুন করে লটারি না হওয়া পর্যন্ত যুবকেরা তাদের জন্য বরাদ্দ যুবতীদের এক বছর সম্পর্ক স্থাপন করতে পারতেন এবং তাদের সাথে বিভিন্ন সম্পর্কের সুযোগও নিতে পারতেন। এই লুপারক্যালিয়ার দিনে আরেকটি প্রথা ছিল। এদিন তারা ছাগল ও কুকুর তাদের দেবতাদের জন্য উৎসর্গ করত। আর উৎসর্গীকৃত ছাগল ও কুকুরের রক্ত গায়ে মেখে তাদেরই চামড়ার পোশাক ও চাবুক বানিয়ে যুবকরা ওই চাবুক দিয়ে যুবতীদের আঘাত করত। তাদের বিশ্বাস ছিল এতে যুবতী নারীদের গর্ভধারণ ক্ষমতা বেড়ে যায়। রোমান শাসকেরা একসময় তাদের প্যাগান ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। ধর্ম গ্রহণ করলেও তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জনগণের প্যাগান সংস্কৃতি ঠিক রেখে তা খ্রিস্ট ধর্মের ব্যানারে নিয়ে যাওয়া হয়। যেমন সানডেতে রোমান প্যাগানরা তাদের সান গডের পূজা করতেন। খ্রিস্টান হওয়ার পর তারা সানডেকেই তাদের খ্রিস্টান ধর্মের উপাসনার দিন বানিয়ে নেয়। ভ্যালেন্টাইন নামক এক পাদ্রী ছিল, তিনি তৃতীয় দশকের রোমে মারা গিয়েছিলেন আর তার মৃত্যুর দিন ছিল 14ই ফেব্রুয়ারি। প্যাগানরা 14ই ফেব্রুয়ারিতে লুপারক্যালিয়া পালন করত আর খ্রিস্টানরা 14ই ফেব্রুয়ারি পালন করত পাদ্রী ভ্যালেন্টাইন্সের মৃত্যু দিবস হিসেবে। যাই হোক, জনগণের মাঝ থেকে প্যাগান ধর্মের চিহ্ন মুছে ফেলতে গ্যালোসিয়াস নামের খ্রিস্টান পোপ এবার রোমান গড লুপারকাসের বদলে খ্রিস্টান পাদ্রী সেন্ট ভ্যালেন্টাইনের নামে 14ই ফেব্রুয়ারিকে Valentine's Day হিসেবে ঘোষণা করেছিলেন। তখন থেকেই প্যাগানদের লুপারক্যালিয়াই রূপান্তর হয় খ্রিস্টানদের Valentine's Day হিসেবে। তো এই ছিল ভ্যালেন্টাইন্স ডের মূল তিনটে কাহিনী বা তিনটে জনমতের পরিশেষের একটা ছোট্ট অংশ। কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডেও বেশ কিছু দেশে কিন্তু নিষিদ্ধ, কারণ সেই সব দেশের সংস্কৃতি, সেই সব দেশের বিশ্বাসের মাঝখানে চির ধরায় ভ্যালেন্টাইন্স ডেকে কেন্দ্র করে থাকা এই ধরনের কিছু মতবাদ।
1776 সালে ফ্রান্স সরকার কর্তৃক ভ্যালেন্টাইন্স উৎসব নিষিদ্ধ করা হয় ফ্রান্সে। ইংল্যান্ডে ক্ষমতাসীন পিউরিটানরা এক সময় প্রশাসনিকভাবে এই দিবস উদযাপন নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। এছাড়াও অস্ট্রিয়া, হাঙ্গেরি ও জার্মানিতে বিভিন্ন সময় এই দিবস প্রত্যাখ্যাত হয়েছিল। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ ইরান 2011 সালে ভালোবাসা দিবসকে তাদের দেশে নিষিদ্ধ ঘোষণা করেছে। সে সময় সরকারি এক বিবৃতিতে বলা হয়, হৃদয় অর্ধ হৃদয়ের প্রতীক, লাল গোলাপ এবং এই দিন সম্পর্কিত কোনো কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এ ধরনের কার্যক্রমের কারণে জরিমানা, কারাদণ্ড এবং এর চাইতেও ভয়াবহ সাজা হতে পারে। রাশিয়ার বেলগ্রেডে 2011 সালের 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের অনুষ্ঠানকে নিষিদ্ধ করা হয়। আধ্যাত্মিক নিরাপত্তা বজায় রাখতে এই নিষেধাজ্ঞা জারি করে রুশ শাসক। সৌদি আরবেও ভালোবাসা দিবস উদযাপন নিষিদ্ধ করা হয়েছে। 14ই ফেব্রুয়ারি আগে থেকেই যে কোনো ধরনের ফুল, লাল রঙের পণ্য, ভালোবাসা দিবসের কার্ড বিক্রি বন্ধের নির্দেশ দিয়েছে দেশটির সরকার। এছাড়াও যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যেও ভালোবাসা দিবস অর্থাৎ Valentine's Day উদযাপন সরকারিভাবে নিষিদ্ধ রয়েছে এবং সর্বশেষ 2017 সালে পাকিস্তান সরকারও ভ্যালেন্টাইন্স ডেকে পাকিস্তানে নিষিদ্ধ ঘোষণা করেছে। তো এই ছিল ভ্যালেন্টাইন্স ডের কাহিনী এবং ভ্যালেন্টাইন্স ডে নিষিদ্ধ হওয়ার বেশ কিছু কাহিনী। তো Valentine's Day নিয়ে অনেক রকমের আলোচনা, অনেক রকমের বিতর্ক থাকতে পারে, কিন্তু ভালোবাসার কোনো পার্টিকুলার দিন হয় না। ভালোবাসা সারা জীবন, প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা দিনই প্রতিটা মানুষের মধ্যে অন্তর্নিহিত থাকে। শুধুমাত্র ভালোবাসার সেই ব্যাপ্তিটাকে জাগিয়ে তুলতে হয়, তার জন্য আলাদা করে কোনো দিনকে মেনশন করা যায় না। তো অবশ্যই আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে পেতে থাকুন এবং পৃথিবীর সমস্ত সাবজেক্টের ইনফরমেশনের ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসছি। অবশ্যই আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। নমস্কার, হ্যাপি Valentine's Day.